বহুতল আবাসন থেকে ছিঁড়ে পড়ল লিফট, আশঙ্কাজনক অবস্থায় এক। রক্ষণাবেক্ষণের গাফিলতির অভিযোগ তুলে দুর্গাপুরের তপোবন সিটিতে আবাসন কর্তৃপক্ষের বিরুদ্ধে আবাসনের সামনেই ক্ষোভে ফেটে পড়লেন আবাসিকরা। গুরুতর আহত অবস্থায় এক ব্যক্তিকে বিধাননগরের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। দুর্গাপুরের তপোবন সিটির আটান্ন নম্বর টাওয়ারের পাঁচতলা থেকে লিফটে চেপে নিচে নামার জন্য লিফটে চেপেছিলেন ওই ব্যক্তি। লিফটে চাপা মাত্রই একেবারে নিচে ছিঁড়ে পড়ে লিফটটি। গুরুতর আহত হন ওই ব্যক্তি। দেখতে পেয়ে নিরাপত্তা রক্ষী ও আবাসিকরা লিফটের দরজা ভেঙে ভেতরে ঢুকে ওই ব্যক্তিকে উদ্ধার করে বিধাননগরের একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যায়।
আজকের ঘটনা যেটা ঘটেছে সেটা দীর্ঘদিন আগের থেকে আমরা জানি যে এটা ঘটতে চলেছে। লিফটটা ছিঁড়ে পড়ে গেছে। এটা গত তিন তারিখ সরস্বতী পুজোর দিন বিল্ডারের রিপ্রেজেন্টেটিভ মানে সাইট ইঞ্জিনিয়ার, তাকে ডেকে এনে ব্যাপারটা আমি দেখিয়েছি, দেখালাম, বললাম যে এই যে লিফটের ভেতরের যে গেটটা, সেই গেটটা বেন্ড হয়ে বাইরের দিকে বেরিয়ে আছে, নিচে রোলার নেই, এটা যে কোনো সময় অ্যাক্সিডেন্ট ঘটতে পারে।
আজকে কি হলো?
আমাকে বলতে দিন। তারপর উনি বললেন বিকেলবেলা আমি লোক পাঠাবো। উনি লোক পাঠাননি। তিন গেল, চার গেল, পাঁচ গেল, আজ ছ তারিখ সকালবেলা ওই সেম জিনিসই ঘটেছে। লিফটটা বাইরে বেরিয়ে পাঁচতলার থেকে একজন ভদ্রলোক নামছিলেন, তিনি আর্মিতে চাকরি করেন এবং এখনও উনি রয়েছেন রোলে, কৃষাণু নাম ওর, কৃষাণু ব্যানার্জি। প্রথমে উনি ওনার ছেলে মেয়ের মেয়েদেরকে উঠিয়েছেন, তারপর উনি যখন নামছেন সেই এক ওই ঘটনাটাই ঘটেছে। লিফটটা এসে নিচের ফ্লোরে লেগেছে, লেগে ছিঁড়ে নিচে পড়ে গেছে। নিচে পড়ার সময় নিচে যে স্প্রিংটা থাকে সেই স্প্রিংয়ে লিফট কিন্তু জাম্প করেনি, স্প্রিংটা ভেঙে ভেতরে ঢুকে গেছে। ঢুকে গিয়ে ভদ্রলোক কিন্তু সিরিয়াসলি ইনজিওর্ড এবং উনি হসপিটালে আছেন। এই পর্যন্ত হচ্ছে ঘটনা।
শুধু তাই নয়, এর আগে
কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না।
না, ব্যাপারটা হচ্ছে আহ, একটি দুর্ঘটনা ঘটেছে। আহ, আমরা গিয়ে পরে তাকে রেস্কিউ করেছি, নিয়ে জাস্ট আমি আসছি হসপিটাল থেকেই ইমার্জেন্সিতে ওনাকে দেখে উনি এখন আহ, স্থিতিশীল অবস্থায় আছেন, কথাবার্তা বলছেন।
এ
আর ওনারা যেটা বলছেন রক্ষণাবেক্ষণ রক্ষণাবেক্ষণ দেওয়া আছে, আমাদের এমসিতে করা আছে, নিয়মিত আসে সার্ভিসিং করে যায়, বা কোনো রিপোর্ট থাকলে সেই রিপোর্টের এগেনস্টে, কমপ্লেনের এগেনস্টে সে কাজগুলো করা হয়। এবার সব অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনায় দুঃখজনক, আহ, ওনার লেগেছে।
আবার আবাসিক মানে আবাসিকরা যেটা বলছে বলছে প্রতি মাসে মেনটেনেন্স না টাইমে না, একদিন লেট হলে সঙ্গে সঙ্গে ফোন করা হয়। আর এর আগেও নাকি এবং খারাপও হয়েছে অনেকবার।
না, লিফট ছিঁড়ে পড়ার ব্যাপার না, লিফট কখনো কখনো স্লিপ করে। লিফট তো ওরকমভাবে ছিঁড়ে পড়লে তো আজকে যত যত টাওয়ার আছে বা ইয়ে আছে, সব জায়গাতেই একই রকম হয় তা নয়, কিছু মেকানিক্যাল প্রবলেম থাকে, সেই সেই গ্লিচ থেকে ঘটনাগুলো ঘটে, সেগুলো দেখতে হ্যাঁ, নিয়মিত এমসিতে আছে, নিয়মিত সার্ভিসিং করানো হয়।
নিয়মিত নিয়মিত সার্ভিসিং করানো হয় না।
এরপর বলাও আছে ওনাদেরকে যে আপনাদের লিফট যদি এমসি যখন আসবে, আপনাদের যদি কিছু জিজ্ঞাসা থাকে, দেখার থাকে, আপনারা দেখতে পারেন, কোনো কিছু তো লুকিয়ে নেই। ওনাদেরকেও চেনে, যারা সার্ভিসিংয়ে আসে তাদেরকেও চেনে, তাদের সাথেও নিয়মিত কথা হয়।
আমাদের সাথে আহ, যা যা কথা হয় বা যেরকম ধরনের কমপ্লেন আসে, আমরা সেই সেইভাবেই ইয়ে করি।
ফোন ঢুকছে, ফোন ঢুকছে, সমাধান।